বাংলাদেশের খেলাপি ঋণ গেল কয় বছরে যেভাবে বেড়েছে তার দায় কি আপনি এড়াতে পারেন?
এইটা আমাদের দেখার বিষয় না।
আপনি তো বিএবি চেয়ারম্যান, সবগুলো ব্যাংকের চেয়ারম্যান হিসেবে আপনি আছেন।
না না, এটা নো নো নো, বিএবি আমরা তো ব্যাংকার না, এটা বাংলাদেশ ব্যাংকের বিষয়।
বিং এ চেয়ারম্যান
আপনার ব্যাংকের পরিচালকরা লুট করে নিয়ে যাচ্ছে,
নো, এটা বাংলাদেশ ব্যাংকের বিষয়, সারা
কিন্তু আজকের ইস্যু না।
না, ইস্যু না, উনি তো তুললেন ইস্যুটা।
বাংলাদেশের নো।
আপনারা অনিয়ম করবেন, খেলাপি ঋণ করবেন, সেটা আমরা রিপোর্ট করলে দোষ।
শুনেন, এইটা অবশ্যই না, আমরা অনিয়ম করছি এটা ভুল কথা, পরিচালকরা অনিয়ম করছে এটা ভুল কথা।
না, এটা এটা অবশ্যই
একটা পরিচালক খারাপ হইতেই পারে, এটা পরিচালকরা অনিয়ম করছে এটা ভুল কথা কিন্তু।
ব্যাংকিং খাত নিয়ে মানুষের যে অনাস্থা তৈরি হয়েছে, সে দায় দায়িত্ব তো আপনাদের নিতে
হ্যাঁ,
আপনি এড়াতে পারেন?
হবে।
অনাস্থা আপনি কোথায় দেখলাম? আমি তো দেখি না।
তাহলে পদ্মা ব্যাংক মার্জ হতে হলো কেন আজকে?
যদি অনাস্থা হইতো তাহলে তো 10টা ব্যাংক দেউলিয়া হয়ে যেত।
না না, বাংলাদেশ ব্যাংক তো বলছে রেড জোনে তো আছে 10টা ব্যাংকের বেশি।
এটা কারেক্ট না, বাংলাদেশ ব্যাংকের হিসাব কারেক্ট ইনকারেক্ট।
আপনারা তো প্রতিবাদ করেন নাই, আপনারা প্রতিবাদ করেছেন?
আমরা করছি, আমরা বলে আসছি যে আপনারা যে রিপোর্টটা করছেন এটা মোটেই কারেক্ট না।
কি কি বলছেন? আমরা রিপোর্ট না, বাংলাদেশ ব্যাংক যা করেছে।
এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব এগ্রি করছে, we are sorry, এটা কারেক্ট না, it is not correct, not at all.
এটা রিসার্চ Base.
আপনি বলেন একটা
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের
বাংলাদেশ ব্যাংকের ভুল।
ছোট্ট ব্যাংক, মনে করেন সীমান্ত ব্যাংক, ওটাকে হলো গ্রিন জোন, আর ব্ল্যাক ব্যাংক আপনি নিয়ে গেলেন ইয়েলোতে, এটাকে হতে পারে নাকি? এটা হয় না। তো কাজে আমি নামটা, আমি এটা বলতে বাধ্য হলাম এই কারণে যে এটা wrong report, 100% wrong report, এটা কোনো রিপোর্টই হয় নাই।
এটা মিসরিপ্রেজেন্টেশন।
এর কোনো প্রতিবাদ করছেন বাংলাদেশ
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে বাংলাদেশ
আমি নো, অফকোর্স আমরা কথা বলে
ব্যাংকে? এর কোনো প্রতিবাদ করছেন স্যার আপনি?
না, ওই রিপোর্টটা কিন্তু ভাইয়া রিপোর্ট না,
আসছি, মাননীয় গভর্নর মহোদয় আমাদের এই কথাটা অ্যাকসেপ্ট করছে।
না না, রিপোর্ট, ওটা রিপোর্ট,
না না, ওটা
উনি
একজন নো নো
সিমুলেশন,
না, ওনারা
নো, এটা ডেপুটি গভর্নরের সিগনেচার আছে।
ভাই ভাই স্যার কথা
শুনেন, আপনি না সিগনেচার নাই ওনার, না আপনি যদি থাকে এখন ওনারা কথা
নো, ওটা রিপোর্ট অবশ্যই আছে।
কনফিডেন্সিয়াল
বলবেন, এই প্রশ্নটা আপনারা উঠাবেন, আমরা এটা অ্যাকসেপ্ট করি নাই, ব্যাংকাররা করি নাই, এটা হতে পারে না, এতগুলি ব্যাংক ইয়েলোতে যাবে, এটা হতে পারে না।
আচ্ছা আচ্ছা, এখন একটা বিষয়, সেটা হচ্ছে যে মার্চ করার পরে এই এক্সিম ব্যাংক পদ্মা ব্যাংকের যে অবস্থাটা দাঁড়াবে সেটা আপনি কতখানি আশাবাদী ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে?
আর যেটা বলেন শুনেন, আপনারা 100% আশাবাদী, এটা আগামী এক বছরে ইনশাআল্লাহ এক্সিম ব্যাংকের যে জনবল আছে অত্যন্ত সুষ্ঠু এবং শক্তিশালী একটা সুষ্ঠু এবং শক্তিশালী একটা ব্যাংক এক্সিম ব্যাংক। আপনারা জানেন এক্সিম ব্যাংকের অনেক অ্যাসেটও আছে, আমরা অনেক বিরাট সুন্দর একটা দুটো বিল্ডিং করছি গুলশানে, আমাদের জনবল তাও জায়গা দিতে আরো দরকার, বাংলাদেশ ব্যাংক পারমিশন দেয় না, বাংলাদেশ ব্যাংক পারমিশন দিচ্ছে না বলে আমরা আরো দরকার, জনবল বসাইতে পারতেছি না। বিশ্ববিদ্যালয়ের আমরা 3800 গ্রাজুয়েটের চাকরি দিচ্ছি এক্সিম ব্যাংকে, এবং এক্সিম ব্যাংকের পোর্টফোলিও কত, 47-48 হাজার কোটি টাকা।
পদ্মা ব্যাংকের বিজনেস ভলিউমের তুলনায় Exim 10 times bigger.
তো কাজেই আপনারা বলেন, যদি মানুষের আস্থা বা আপনাদের আস্থা যদি না থাকতো, এক্সিম ব্যাংকে মানুষ টাকা রাখতো? এক্সিম ব্যাংকের সাথে পদ্মা মিশে একটা ছোট্ট ব্যাংক, এটা ছোট্ট ব্যাংক।
এক্সিম হচ্ছে 10 টাইমস bigger than Padma.
শুনেন, সবশেষে একটা কথা বলি, এক্সিম ব্যাংকের জাল পড়েছে পদ্মা নদীতে, ঝাঁকে ঝাঁকে ইলিশ আসবে, আপনারা দোয়া করবেন ঝাঁকে ঝাঁকে ইলিশ যেন হ্যাঁ
স্যার আপনার কাছে আমার শেষ কোশ্চেন, আপনি কেন স্যার এরকম একটা দুর্বল ব্যাংককে নিলেন স্যার?
নিলাম আমি এক অফকোর্স আপনি তো এটা নিজের কথা বলতেছেন, আপনি তো এটা বলতেছেন ডিসক্রিমিনেশনের কথা, আপনি I don't discriminate anything, এটা প্রিজুডিস, আপনার মতের কথা বলতেছেন, ভালো মন্দের কথা, আমি এটা না, আমি দেশকে ভালোবাসি, আমি বিশ্ববিদ্যালয়ে আপনাদের টাকা, কৃষকের টাকা লেখাপড়া করে আসছি, আমি ইকোনমিটাকে ভালোবাসি, এটা ভালো জায়গায় যাক, আমি অফকোর্স দেশকে ভালোবাসে, প্লাস ওখানে 1000 লোকের চাকরি আছে, ওই লোকের চাকরি যেন না যায়।
দেশপ্রেম বিষয় আছে তাহলে কি শুধু ভালোবেসে, দেশকে ভালোবেসে এই পদ্মা ব্যাংকে নিচ্ছেন?
আমি নজরুল ইসলাম মজুমদার, আমার বোর্ড একত্রিত যে we will take care of একটা স্মল ব্যাংক, এটা কোনো ব্যাপারই না।
কোনো ব্যবসার স্বার্থ নাই এখানে।
কিসের স্বার্থ? আমি আমার ব্যাংক থেকে কোনো টাকা নিয়েছি, আপনারা কেউ বলতে পারবেন? কোনো সাংবাদিক বলতে পারবেন যে এক্সিম ব্যাংক থেকে নজরুল ইসলাম মজুমদার নামে ম্যাডামের কোনো টাকা নিয়েছি?
না, একটা প্রশ্ন তাহলে,
Can you say?
Bangladesh
বলেন। আমি আজকে আমার সে দিতে আপনাকে, আপনি প্রমাণ করেন।
কিন্তু আপনি ব্যাংকের দীর্ঘদিন চেয়ারম্যান রয়েছেন, এটি নিয়ে তো সমালোচনা হয়।
অফকোর্স হবেই তো, ব্যাংকটা আমার পরিচালকরা মনে করছে আমার হাতে ভালো চলবে, এটাতে এমন কোনো কথা নেই। আপনি যেটা কথা বললেন এটা আপনার
না, ব্যাংক কোম্পানি আইনে তো আছে যে পরিচালনা পর্ষদ ঘুরে ঘুরে আসবে, এটা তো আছে, যদিও মানছে না সেটা তো আরেকটা বিষয়।
ব্যাংক কোম্পানি আইন, এটা যা নো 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 না মানা না মানি, ব্যাংক কোম্পানি আইনে যা মানা আছে, যা বলা আছে আমরা মেনেই আসি, আমরা মেনেই আসি।
না, একটা প্রশ্ন নজরুল ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে
হ্যাঁ, এমইউ নিয়ে শুনেন, এমইউ নিয়ে আমি বলি, এমইউ নিয়ে কি আছে, আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে আমার দুই এমডি এখন আবার কাজ করবে, আমরা দুই ব্যাংক মিলে একটা প্রেস বিজ্ঞপ্তি দিব আজকে আপনাদেরকে, এটা ঘন্টা দুয়েকের মধ্যে পাবেন লিখিত, সবাই এটা ছাপাবেন। আপনারা দোয়া করবেন শুধু আমরা যেন এই ব্যাংকটা ভালোভাবে চালাতে পারি।
বাংলাদেশ ব্যাংক কি কোনো রেগুলেশন বা নিয়ন্ত্রণ করার জন্য কোনো কিছু বিধিনিষেধ দিয়েছে বা পরিকল্পনা দিয়েছে আপনাদের?
না না, এটা অ্যাজ ইউজুয়াল, অন্যান্য ব্যাংকের জন্য যেটা থাকে। আমি যা বললাম আমার মনে হয় আপনাদের সকল প্রশ্নের উত্তর হয়ে গেছে। অ্যাসেট ম্যানেজমেন্ট একটা কোম্পানি হবে, তারা যেগুলি খুবই খারাপ লোন ওইগুলি টেক ওভার করবে।
খেলাপি ঋণ গেল কয় বছরে যেভাবে বেড়েছে তার দায় কি আপনি এড়াতে পারেন?
এইটা আমাদের দেখার বিষয় না।
আপনি তো বিএবির চেয়ারম্যান, সবগুলো ব্যাংকের চেয়ারম্যান হিসেবে আপনি আছেন।
না না, এটা নো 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 আমরা কথা
আপনারা ব্যাংকের যারা পরিচালক, আপনারা বিভিন্নভাবে টাকাটা নিচ্ছেন, খেলাপি করছেন, এর দায় কিন্তু মিডিয়ার না।
আপনি বলতে পারেন না, না আপনাদের মধ্যে ইউলো জার্নালিজম হয় না, টাকার বিনিময়ে কাজ করে না, হয় না না, এটা ওইটা।
না না, এগুলো জানা আমাদের মধ্যে না, সেটা কিন্তু আপনার জুরিসডিকশন না। না আপনি না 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 একটু শেষ।